নমস্কার, কিচেন কুকিং চ্যানেল রাধেতে সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। আর এই রেসিপিটি বানাতে কি কি লাগছে, কিভাবে আমি এই রেসিপিটি বানাচ্ছি, চলুন দেখে নিই। আমি এখানে নিয়েছি মটরশুঁটি, আর মটরশুঁটির সাথে নিয়েছি একটি কাঁচা লঙ্কা। আমি মটরশুঁটিগুলো মিক্সি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আর সাথে লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি এতে দিয়ে দেব দু চামচ সাদা তেল। আমি এটা সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব দু চামচ হিং। এই হিং দেওয়ার কারণে রান্নার স্বাদ হয় অসাধারণ। হিংটাকে আমি একটু ভেজে নেব, গন্ধ ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে দশ মিনিটের মতো আমি হিংটাকে ভেজে নিয়েছি। একটু ভেজে নিয়েই আমি দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে একটু ভেজে নেব। আদাটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি দিয়ে দেবো এর মধ্যে পেস্ট করে রাখা মটরশুঁটিটা। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি এর জলটা মরানোর চেষ্টা করব। আর দিয়ে দেবো এতে এক চামচ লবণ। এইবার আবারও ভালো করে আমি সবগুলো একসাথে নাড়াচাড়া করে আমি বেশ জলটাকে ভালো রকমে মরিয়ে নিয়েছি। দেখুন আমার এখানে পুর রেডি হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর এবার আমি এই পুরটিকে একটি পাত্রে তুলে নেব। গ্যাসের চুলাতে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি এক বাটি জল দিয়েছি। জলটা একটু গরম হলেই আমি এর ভিতর দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর লবণটাকে আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এবার জলটা ফুটে আসলে এর ভিতর আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। আমি চালের গুঁড়োটা অল্প অল্প করে দেব আর এটাকে মাখিয়ে নেব। ভালো করে চালের গুঁড়োটা মেখে নেব। দেখুন আমার কতটা জলটা পুরোটাই টেনে নিয়েছে ওর ভিতর। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটি পাত্রে আমি ট্রান্সফার করে নেব। হ্যাঁ, আমি তুলে নিয়েছি একটি পাত্রে। আর এর ভিতর দিয়ে দিয়েছি আমি দুই চামচ আটা। দুই চামচ আটা দিয়ে সব উপকরণকে আমি ভালো করে মেখে নিয়েছি। ব্যাস দেখুন কতটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমি আটার ডোটা রেডি করে ফেলেছি।
দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কত সুন্দরভাবে মাখা হয়েছে চালের গুঁড়োটা। এবার আমি ছোট ছোট করে নাচি করে নেব। দেখুন, এই আমি লুচির সাইজের নাচি করেছি। এখানে আমি পাঁচটা নাচি করেছি। তারপর এটাকে আমি ভিতরে পুর দেব। প্রথমে আমি এটাকে হাতের মধ্যে নাচি পাকিয়ে নেব, তারপর ছোট বাটির মতো করে শেপ দিয়ে নেব, ঠিক যেমন পুলি বানাই সেই রকমভাবে ভালো করে শেপ দিয়ে নিয়ে এর ভিতর আমি পুর ভরে দেব। এটা কখনোই পাতলা করা যাবে না, তাহলে পুরটা বেলার সময় বেরিয়ে যাবে। তাই যতটা সম্ভব মোটা করে এটা বাটিটা করে নেব আর এর ভিতর পুরটা দিয়ে একটু চেপে দেব। তারপর দুই দিকের মুখ আমি লাপটে দেব। এবার হাতের সাহায্যে আবারও নাচিটাকে গোল করে নেব। তারপর একটু নাচিটা গোল করে নিয়ে আমি হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে নেব, তাহলে বেলার সময় না ভিতর থেকে পুরটা বেরিয়ে যাবে না। আমি আবারও আরেকটি করে দেখাচ্ছি। প্রথমে নাচি করে নেব, তারপরে সেম একই প্রসেসে একটা বাটির শেপ দিয়ে নেব। লক্ষ্য রাখবো চারিদিকটাই যেন সমান মোটা থাকে, কোনো জায়গায় যেন পাতলা না হয়ে যায়। বেশ, এখন ভিতরে পুর দিয়ে দিয়েছি আর পুরটা একটু চেপে নিয়েই দুই দিকের মুখটা আমি লাপটে দেব। তারপর সেম একই প্রসেসে হাতের মধ্যে নিয়ে গোল করে নাচি পাকানো হয়ে গেলে এটাকে আবারও গোল করে নিয়ে হাত দিয়ে চেপে দেব, যাতে করে পুরটা না বেরিয়ে যায়। সেম একই প্রসেসে আমি আরও তিনটি নাচি করে নিয়েছি। এবার আমি চাটুর সাহায্যে নাচিগুলোকে তেল মাখিয়ে বেলে নেব। আপনারা চাইলে এখানে আটা দিয়েও বেলতে পারেন, আমি তেল দিয়ে বেলেছি। খুব চেপে আমি বেলিনি, আলতো হাতে এটাকে বেলছি। খুব চেপে বেললে পুরটা বেরিয়ে, দেখুন আমার বেলাটা কতটা সুন্দর হয়েছে। খুব আস্তে আস্তে আমি বেলেছি এটাকে। একই প্রসেসে আমি সবগুলো বেলে নিয়েছি। দেখুন, আমি একসাথে অনেকগুলো বেলে রাখতে পারবো না, তাই আমি যতটা পেরেছি বেলে রেখেছি, বাকিগুলো পরে বেলে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর আমি এখানে তেল দিয়ে দিয়েছি। ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি।
এবার আমি একটা ছেড়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে আর দিয়ে দিয়েছি। এক পিঠ লাল হয়ে থাকা পর্যন্ত অপেক্ষা করব। এখানে বলে রাখি, এটা চালের আটা, এটা কখনোই ফুলবে না, কিন্তু খেতে হবে মুচমুচে। জানি না অনেকে কিভাবে ফোলায় এগুলো, কিন্তু কখনোই চালের আটা সম্ভব নয় ফোলানো। দেখুন এটা ফোলেনি, কখনোই ফুলবে না, মিডিয়াম হয়ে ব্যাস এইরকম, কিন্তু খেতে হয় অসম্ভব সুন্দর, অথ অসম্ভব মজার। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমি একই প্রসেসে আর একটা ভেজে নেব। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। দেখুন আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলো দেখতে কেমন হয়েছে দেখুন। এটা ভিতর থেকে অনেকটাই নরম আর খেতে মুচমুচে, কিন্তু কখনোই ফোলে না, যেহেতু এটা চালের আটার, কিন্তু খেতে হয় অসম্ভব মজার। তো একবার হলেও বানিয়ে দেখবেন।